এই ভিডিওটাই তোমরা ক্লিক করেছো, তার মানে হয়তো কৈ মাছের অনেক রকমের রেসিপি তোমরা ট্রাই করছো, নতুন কি আছে সেটা দেখার জন্য রেসিপি খুঁজছো। তাহলে বলে রাখি, এখানে রেসিপিটি আমি ট্রাই করেছি একটু অন্যভাবে, অন্য পদ্ধতিতে। নমস্কার, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে রেসিপিটি শুরু করি। আজকে রেসিপিটি তেল কই আর ভাপা কই দুটো কম্বিনেশানে আমি বানিয়েছি। প্রথমেই দুটি বাটিতে 1.5 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন কৈ মাছ। কৈ মাছের মধ্যে স্বাদ মতন লবণ, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। কাঁচা সর্ষের তেল কাঁচা মাছের মধ্যে দিলে মশলা খুব ভালো মতন মাছের গায়ে লেগে যায়। এখানে মাছ আমি মেখে নিয়েছি। এবারে গ্যাসে বসিয়ে দিয়েছি একটি কড়াই, গ্যাসের ফ্লেমটাও অন করে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল একটু ভালো করে গরম করে নিতে হবে আর ভালো মতন কড়াইয়ের গায়ে একটু মাখিয়ে নিতে হবে। এরপরে দেখো একে একে গরম তেলের মধ্যে কৈ মাছ আমি দিয়ে দেব। এরপরে হাই ফ্লেমে মাছ খুব ভালো করে এক পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছ উল্টে দিয়ে আবারও হাই ফ্লেমে অপর পিঠটি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে ছেঁকে মাছগুলোকে তুলে নেব। আবারও দ্বিতীয় ব্যাচে ভেজে নেব। একইভাবে মাছ তেলের মধ্যে দিয়ে ফ্লেমটাকে হাই করে এক পিঠ ভেজে অপর পিঠ উল্টে দেব। আর অবশ্যই একেবারে মাছ তেলের মধ্যে দেবে না, অল্প অল্প করে দিয়ে মাছ ভাজবে, তাহলে মাছ কিন্তু খুব সুন্দর ভাজা হয়। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার রান্নার শুরুতেই যে গোটা ধনে আর গোটা জিরে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এটি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে গ্রাইন্ড করে নিতে পারো, তবে এই তেল কইতে বাটা মশলার স্বাদই আলাদা হয়। এইভাবে আমি গোটা ধনে আর গোটা জিরে দেখো খুব মিহি করে বেটে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে মশলা দুটো নিয়ে নেব। আর এখানে দেখো আমি আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। মশলাটা বেটে নিয়ে আবারও সেই তেলের মধ্যেই গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দেব 8 থেকে 9 কোয়া গোটা রসুন। এবারে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুনটা হালকা 50% মতন ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটি টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এরপর দেখো পেঁয়াজ কিন্তু এইরকমই ভাজা থাকবে, এর থেকে বেশি ভাজা হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি একটু এরকম সাইড করে রেখেছিলাম যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে আসে। এরপর দেখো একটি বাটির মধ্যে আমি তেল থেকে ছেঁকে পেঁয়াজ, টমেটো আর রসুন কোয়া ভাজা তুলে নিলাম। এরপরে এগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে দেখো কড়াইয়ের মধ্যে যে তেল ছিল, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফই রেখেছি, সেই তেলের মধ্যেই এই বাটা মশলাগুলো আমি একে একে দিয়ে দেব। তারপরে দেব স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো, দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এরপরে খুব ভালো করে তেলের মধ্যে এই মশলাগুলো মিশিয়ে নিতে হবে। আর এখনও পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফই রেখেছি, আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি সব মশলাগুলোকে মেখে নিচ্ছি। দেখো খুব ভালো করে মশলাগুলোকে আমি মেখে নিয়েছি। এরপর গ্রাইন্ডার জারের মধ্যে জল দিয়ে ভালো করে যে মশলাগুলো লেগেছিল সেগুলো ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব কড়াইয়ে। আবারও একটু ভালো করে জলটা বাকি মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একে একে ভেজে রাখা কই মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে খুব ভালো করে মশলার মধ্যে ডুবিয়ে দিতে হবে, বা বলতে পারো যে মাছের গায়ে খুব ভালো করে মশলা মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে খুব ভালো মতন মশলা যায়। খুব ভালো মতন মশলা আমি মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে। এরপরে আর একটুখানি জল দিয়ে দেব। এই কই মাছের রেসিপিটি নতুনভাবে ট্রাই করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে 5টা মতন কাঁচা লঙ্কার মুখ চিড়ে উপরে ছড়িয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে এই 3 থেকে 4 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রাখবো। আবার একবার ঢাকাটা খুলে একটু দেখে নেব কতটা জলটা শুকালো। আবারও 3 থেকে 4 মিনিট পর ঢাকা সরিয়ে দিয়ে এইভাবে চারিদিক দিয়ে একটু নেড়ে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে সব দিকটা রান্না হয়। আর রান্নায় তোমরা ঝোলটা কম বেশি করে নিও। আজকের কই মাছের রেসিপি রেডি। তোমরা বলো কী নাম রাখা যায়, অবশ্যই সাজেস্ট করো আমাকে। আর আজকের রেসিপি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব আর অনেক অনেক শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে আগামী কোনো রেসিপিতে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।